গতকাল গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর এবং তার দলের নেতাকর্মীদের মধ্যে গতকাল একই সময়ে জাতীয় পার্টি জাপার একাংশ তাদের সাথে সংঘর্ষের ঘটনায় সেনাবাহিনী যে মর্মান্তিক ঘটনা ঘটিয়েছিল ভিপি নূরের প্রতি এবং তার নেতাকর্মীদের প্রতি এবং সেফ এক্সিট দিয়েছে সে জাপার নেতাদের প্রতি এবং জিএম কাদের প্রতি, এর ফলশ্রুতিতে পরিপ্রেক্ষিতে তারা একটা প্রেস ব্রিফিং দিয়েছিল। সেখানে সেনাবাহিনী তারা তাদের প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে যে মতামতটি জানিয়েছে তার সারমর্ম হলো এটাই যে গতকাল রাত 8টার দিকে যখন কাকরাইল এবং বিজয়নগর মোড়ে যখন গণ অধিকার পরিষদ এবং জাপার নেতাকর্মীদের মধ্যে যখন মারামারি হচ্ছিল, হাতাহাতি হচ্ছিল, তখন পুলিশ সেখানে তাদেরকে নিবৃত রাখার চেষ্টা করছিল, প্রতিহত করার চেষ্টা করছিল, বোঝানোর চেষ্টা করছিল, সেখান থেকে চলে যাওয়ার জন্য তাদেরকে অনুরোধ করছিল, কিন্তু তারা পেরে উঠছিল না। ক্ষণে ক্ষণে তাদের যখন দলের সমর্থক বেড়ে যাচ্ছিল আশপাশ থেকে, তখন পুলিশ সেনাবাহিনীর সহযোগিতা চায়। তো সেনাবাহিনী সেখানে আসে। সেনাবাহিনী প্রথমেই তাদেরকে অনুরোধ করে চলে যাওয়ার জন্য। সেনাবাহিনী সাধারণত এটাই করে, প্রথমে কোনো জায়গায় গিয়ে অনুরোধ করে, বোঝায়, বোঝানোর চেষ্টা করে, কিন্তু যখন শুনতে পায় না, অর্থাৎ শোনে না, মানে না, তখন সেনাবাহিনী তাদের পরবর্তী পদক্ষেপ নেয় এবং সেনাবাহিনী এটাও চিন্তা করে কিভাবে শান্তি শৃঙ্খলা বজায় রাখা যায়, কিভাবে একটা কি বলে অনাহত একটা ঘটনা থেকে কিভাবে রক্ষা করা যায়, একটা অপ্রাসঙ্গিক ঘটনা থেকে রক্ষা করা যায়, এ ব্যাপারে তখন তারা জোরালো ভূমিকা নিয়ে থাকে এবং তারা সফল হয়। বিশেষ করে সেখানে তো একটা জনবহুল একটা প্লেস, সেখানে যানজটের সৃষ্টি হয় নয়াপল্টন, বিজয়নগর এবং কাকরাইল। সেখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং জনদুর্ভোগ যাতে বিলম্বিত না হয় সেজন্য সেনাবাহিনী এই পদক্ষেপ নিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছিল, প্রতিহত করেছিল এবং তারা জানিয়েছে যে সেখানে সেনাবাহিনীর 5 জন সদস্য কিন্তু আহত হয়েছিল। প্রিয় দর্শক, আপনারা তো জানেন সেনাবাহিনী যদি তাৎক্ষণিক যদি উপস্থিত না হতো তাহলে সেখানে নিশ্চিত রক্তক্ষয়ী সংঘর্ষ হয়ে যেত এবং সেখানে হয়তোবা কোনো প্রাণহানি ঘটনা ঘটারও কিন্তু সম্ভাবনা বা ঝুঁকি বেড়ে যেত, কারণ উভয় দল মারমুখী ছিল। আপনারা তো জানেন গণ অধিকার পরিষদে যারা আছে তারাও কিন্তু খুব মেজাজি এবং জাপার দলে যারা আছে তারা যতটাই না মেজাজি, তার চেয়ে তাদের পিছন থেকে তাদের সাথে মিলে গিয়ে যে আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ছাত্রলীগ যারা রয়েছে তারা তো একেবারে এই সুযোগটা কাজে লাগানোর জন্যই তো তারা ওত পেতে আছে। তারা তো আরও বেশি কি বলে, আগ্রাসী ভূমিকা এবং ভয়ার্ত ভূমিকা নেবে এবং তারাও চেষ্টা করবে প্রাণহানির মধ্যে দিয়ে কিভাবে বিশৃঙ্খলা তৈরি করে দেশকে একটা অরাজকতার মধ্যে নিয়ে যায়, অন্যদিকে ভায়োলেট করা যায়। এই পরিস্থিতি সেনাবাহিনী খুব সুন্দরভাবে মোকাবেলা করেছে এবং সেনাবাহিনী পুলিশ মিলে খুব সুন্দরভাবে এই ঘটনাটাকে সেখান থেকে সরিয়ে নিয়ে গিয়েছে। যত আলোচনা হোক, সমালোচনা হোক সেনাবাহিনীর বিরুদ্ধে, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে, মূলত প্রাণহানির মতো যে ঘটনা যে ঘটেনি এবং এই ঘটনা যে আর বিলম্বিত হয়নি, সরকার বিড়ম্বনার মধ্যে পড়েনি বড় ধরনের, সেটা অন্তত রক্ষা করা গিয়েছে। এই জন্য সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসনকেও অবশ্যই ধন্যবাদ দিতে হবে। তাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি তারা যাতে তাদের মতো করে যাতে সাজিয়ে জনগণের যাতে নিরাপত্তা দেওয়া যায় এবং বিভিন্ন রাজনৈতিক দলেরও যাতে নিরাপত্তা দেওয়া যায়, সেটাও তারা অবশ্যই সবসময় সর্বপ্রথম ভেবে থাকে।